নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন দেখে নিই পশ্চিমবঙ্গের একমাত্র এক ব্যতিক্রমী মহিলা মিনতি রায়ের কথা। তিনি কি বলছেন আগে আমরা দেখে নেব, তারপর বিস্তারিত আলোচনায় আসব।
আমরা শুনতে পেলাম আপনি নাকি লক্ষীর ভান্ডার নেন না।
হ্যাঁ, আমি লক্ষীর ভান্ডার নেই না।
তো কেন নেন না?
কেন নেই না? আমার বাড়িতে উপযুক্ত ছেলে আছে, ছেলে যদি একটা চাকরি টাকরি পাইতো, ভালো লাইন পাইতো, হ্যাঁ, তাহলে আমার লক্ষ্মী ভান্ডারের দরকার আছে?
হুম। হ্যাঁ। না।
দরকার নেই। হ্যাঁ, আজকে আমার ছেলের যখন চাকরির লাইন দেওয়া হয়, হ্যাঁ, তখন আমার ছেলের নামে কেস করা হয়।
না। হ্যাঁ। হ্যাঁ, কিসের জন্য আপনি বিজেপি করেন দেখে?
আমি বিজেপি করি বলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনি যে আমাদের যে টিএমসি সরকার আছে তার বিরুদ্ধে কি অভিযোগ?
অভিযোগ, আমার বাড়িতে গার্জিয়ান আছে, আমার স্বামী আছে, স্বামীর নামে কেস হোক, হ্যাঁ, আমার নামে হোক।
হ্যাঁ। হুম।
আমার শ্বশুর ছিল, শ্বশুর এখন মারা গেছে, শ্বশুরের নামে কেস হোক, হ্যাঁ, বেছে বেছে আমার ছেলের নামে কেস করা হলো।
হুম। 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 কি তোলামল আর কি যা করছে
হ্যাঁ, তাহলে কি করলো?
সব।
আমার ক্ষতি হলো। হ্যাঁ, আমি বিজেপি করি বলে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ছেলে এখন বাড়িতে বেকার বসে আছে, উপযুক্ত বয়স, হ্যাঁ, কোনো লাইন নেই। তাহলে আমি 1000 টাকা লক্ষ্মী ভান্ডার নিয়ে কি করব? 1000 টাকা লক্ষ্মী ভান্ডার নিয়ে আমার মাসে চলবে?
না।
চলবে না। তাহলে এই জন্য আমি লক্ষ্মী ভান্ডার চাই না। আমি চাই ছেলেগুলোর লাইন হোক।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শুনলেন কি বললেন মিনতি দেবী? তার কাছে লক্ষ্মী ভাণ্ডারের থেকে তার ছেলের কাজ বড়। তার ছেলে যদি একটা ভালো কাজ করে তাহলে কিন্তু তার লক্ষ্মী ভাণ্ডারের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তাই নয়, তিনি আরও বলেছেন এই তৃণমূল সরকার কতটা অপদার্থ এবং হিংসাপরায়ণ, তার কথাও তিনি বললেন যে তারা বিজেপি করেন, কিন্তু তার জন্য তার নামে বা তার স্বামীর নামে বা তার শ্বশুরের নামে কেস হতে পারত, তাতে অসুবিধা ছিল না, কিন্তু তার ছেলের জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য তার ছেলের নামে কেস দিয়েছে। এ হেন হিংসাপরায়ণ এবং কূটকৌশলী তৃণমূল কংগ্রেস কিভাবে মানুষকে হয়রানি করে তার প্রমাণ তিনি এক এই তৃণমূলের হিংসাপরায়ণতার নজির এবং প্রমাণ এই মিনতি দেবী। তিনি পরিষ্কার সেটা বলে দিলেন যে বিজেপি করার জন্য তাদের নামে কেস হতে পারত, তার স্বামীর নামে কেস হতে পারত, শ্বশুরের নামে বা তার নামেই কেস হতে পারত, কিন্তু তাদের নামে হয়নি। কেস করা হচ্ছে কার নামে? তাদের ছেলের নামে। তাদের ছেলের জীবনটাকে যাতে নষ্ট করে দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়ে, কটু উদ্দেশ্যে এই কেস করা হয়েছে। এবং এটা বাংলার সমস্ত মানুষকে বুঝতে হবে, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কারোর জীবন চলে না। তার বাড়ির যে বেকার ছেলেটি আছে, যদি কাজ পায় তাহলে সেই কাজের মাধ্যমে তাদের সংসার খুব ভালোভাবে চলবে। 1000 টাকায় একটা ফ্যামিলি কোনোভাবে চলা সম্ভব নয়, সে একজনেরও চলে না। তাই ভাবতে হবে। আপনাদের এই ধরনের নিউজ দেখতে Uncut Bipro বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।